কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে রবিবার, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখন ঘড়ির কাঁটা কিন্তু একদম রাইট টাইম 4টে বাজে। আর রেডি হয়েছি, বাপের বাড়ি যাচ্ছি। আবারও হঠাৎ কেন বাপের বাড়ি, তাই তো? তো বাপের বাড়ি যাচ্ছি কারণ আমার বাপের বাড়ির ওখানে জগদ্ধাত্রী পুজো হয়, আর খুব ভালো করে অনুষ্ঠান হয়, মানে ফাংশান হয়। তারপরে আজকের হচ্ছে ইয়ে আছে, আগামীকাল হচ্ছে বিসর্জন আছে। আর বিসর্জনটা আমাদের ওখানে খুব একদম সুন্দর হয়, খুব আইবুড়োবেলায় খুব এনজয় করেছি। তো এইবারে বদ্দিও আছে, ওই জন্য বদ্দি বললো আয়, তো ঘোরা হয়ে যাবে একটু, ওই জন্য বাপের বাড়ি যাচ্ছি। আসবো হচ্ছে মঙ্গলবার। একা একা যাওয়ারই কথা ছিল, ও হচ্ছে একা একা ছাড়ে, ওই জন্য ও বললো আমি দিয়ে আসবো। কি গো আমার বুট কোথায় রেখেছ? ও হচ্ছে দিয়েই আসবে। আর ব্যাগের মধ্যে অনেক কিছু নেওয়া হয়েছে, অনেক কিছু বলতে দাদুর কাছ থেকে নিয়েছি অনেক রকমের সবজি, সেটা তোমাদের ঘরে গেলে দেখাবো। চলো হেলমেটটা ধরুন তোমার। ও মা এলাম। হ্যাঁ খেয়ে নেবেন সন্ধ্যাবেলায়। হ্যাঁ ও যখন যাবে আমি তখনই চলে আসবো, ওর ওপর নির্ভর। ওমা এলাম তাহলে। মাঝখানে বসে আমাদের রিলস বানাচ্ছে। উঠবো? মেয়ে দেখো আগে আগে দৌড়েছে। হ্যাঁ আজকে খিচুড়ি ভোগ ঢোকো, দেখি বাড়িতে চলে এলাম, কে আছে? কেউ নেই। বাবা অন্ধকারে বসে বসে কি করছো? হ্যাঁ অন্ধকারে ভূতের মতন অন্ধকারে বসে আছে দেখো। লাইট জ্বালাবে তো, মশাই ছিঁড়ে খাচ্ছে না। চলো ও ব্যাগগুলো নিয়ে আসি, দাও।
ওই পাশে যাও, দেখো কোন পাশে।
ব্যাগটা যেভাবে বেঁধে এনেছে খুলতেই তো টাইম লাগবে। বড় ব্যাগ। আর আমি বলছিলাম এটা বাসে নিয়ে আসবো, ওই জন্য বলছে টেপি নিজে নড়তে পারে না, আবার ব্যাগ নিয়ে বাসে যাবে। বদ দিয়েছে বাবা, এই তো গাড়ি ঢোকাচ্ছে। ব্যাস ওইদিকে হ্যান্ড দিয়ে দাও।
কলমি শাক
খেয়ে দিয়ে উঠেই গিয়ে আগে শাক তুলেছি, এখানে কলমি শাক, বর্মা শাক আছে, আর এই যে যা সবজি এনেছি, এইটা না, এটা আলাদা, এটা আলাদা কেনা জিনিস, আর এইগুলো হচ্ছে সব দাদুর বাগানের জিনিস।
একদম টাটকা কলমি শাক।
এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিস.
থোর মোচাটা আমাদের, এই থোর বলছি মোচাটা আমাদের, বাদ বাকি ওগুলো দাদুর দোকানের, এই দাদুর বাগানের।
কলাগুলো বেশ ভালো হয়েছে, এই কলাগুলো। এটা কি জল রে? খাবার জল?
কাঁচকলার কোপ্তা করে, কাঁচকলার তাহলে
খাবার জল, আমার তো রাস্তায় বেরোলে আমি জল নিয়ে আসি। বদ্দির ঘরে এসে বসলাম, ওই ঘরে তো কেউ নেই, মেজদি নেই, আর বাবা একা আছে, বাবা সন্ধে দিচ্ছে। বদ্দি ঘরে চলে এলাম, বদ্দি চা টা করবে, খেয়ে দিয়ে ও বেরিয়ে যাবে, বেশিক্ষণ থাকবে না। আমাকে আসার সময় বললো কি যে হাই রোড হয়ে যাবো না, একা যাবো তো, মানে বাড়ি ফেরার পথে হাওড়া হয়ে আসবো। আর এখন বলছে কি, এখন জানি এখানে চলে এসেছি, আর কিছু করতে পারবো না ওকে আমি, ওই জন্য বলছি কি হাই রোড হয়ে যাবো।
রাত দিন হাইওয়েতে পড়ে আছি।
আমার তো চিন্তা হবে বলো, বাইক নিয়ে একা একা যাবে।
রাত দিন হাইওয়েতে পড়ে আছি, কি চলে যাও করে।
চা খাও না বাবা একটু,
একটা বিস্কুট দাও, কম এই বিস্কুট এমনিতে।
এবার দিয়ে বিস্কুট আনতে হবে না, এখানেই হয়ে যাবে। বলছি চা খাও না, চা খাও, গরম গরম চা খাও, দেখবে ঠিক লাগবে। আমাদের পাড়ার এই হচ্ছে জগদ্ধাত্রী পুজো। মা ফাংশন হচ্ছে, রাত্রিরে হবে। ভালো লাইটিং করেছে তো এবারে। তো বন্ধুরা আমরা একটু রাস্তায় বেরিয়েছিলাম, কারণ বাবার একটা ওষুধ নেওয়া ছিল। মেজি যে ডাক্তার বাড়িতে কাজ করে, ওই ডাক্তার বাড়িতেই ওষুধটা রাখা ছিল, আর মানে এই যে ইনহেলার, এটাই নেওয়ার ছিল, এটা নিয়ে নিয়েছি। এবার আমাকে বাড়ির কাছে নামিয়ে দিয়ে ও চলে যাবে। তারপরে আমি আর দিদি আবারও রিটার্নে আসবো, এদিকে কিছু কাজ আছে, তারপরে দেখলে যে পুজো হচ্ছে ওখানে ফাংশান হবে। এ নাও একবার নিয়ে নাও দেখি টপ করে।
দেখো দেখো, সঙ্গে সঙ্গে মুখটা খোলো কেন? কিছুক্ষণ তো মুখটা বন্ধ করে রাখতে হয়, ওটা ঘিটবে তারপরে তো। মা কেমনভাবে নিত দেখতে দেখোনি, মুখে নিয়ে ধরে রাখতো কিছুক্ষণ, কয়েক সেকেন্ড, নিয়ে সঙ্গে সঙ্গে মুখটাকে খুলে দিলে, তাহলে কী করে হবে? তো বন্ধুরা এখন সময় হচ্ছে একদম 8টা বা 7টা বাজে। আর বড়দি আর আমি একটু ওই যে বললাম তোমাদের সিটে আবার যাবো একটু কাজে, ও আধার কার্ড জেরক্স করবে আর তারপরে ফাংশান দেখবো, তারপরে বাড়ি আসবো। এইবারে লাইটিংটা কিন্তু দারুণ করেছে।
আসুন আমরা শুরু করব। ইতিমধ্যে আসুন আমরা খুব শীঘ্রই শুরু করব আমাদের অনুষ্ঠান বিচিত্রা রাজশ্রী মিউজিক্যাল ট্যুর, ভারত মাতা প্রমুখ স্মৃতি সংঘ শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার।
পরিচিত আকর্ষণ অ্যান্ড ইউটিউব খ্যাত সিঙ্গার কৃষাণু, আরও থাকছে ইউটিউব খ্যাত নিহারিকা সিঙ্গার বাই।
মেসে বাড়ি চলে গেছে দিয়ে। দেখো ভাগ্যে ছিল আমার, প্রসাদ পেয়ে গেলাম।
সো
ছোটবেলার বন্ধু অনেক রোগা হয়ে গেছে, অনেক অন্যরকম হয়ে গেছে, চেনাই যাচ্ছে না।
মিউজিক্যাল সেই বিচিত্র অনুষ্ঠান সঙ্গে থাকছে বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা, থাকছে তিনজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী, ইউটিউব খ্যাত সিঙ্গার বাই তিথি, সঙ্গে থাকছে ইউটিউব খ্যাত সিঙ্গার।
ওই জন্য বললাম কি রে রোগা হয়ে যাচ্ছিস কেন এত? বলছে চিন্তা, মেয়ে পাচ্ছি না। ভালো আছিস তো? আমার একটা ছেলে হতো।
একসাথে। यहाँ वहाँ सारा जहाँ देख लिया है, कहीं भी तेरे जैसा कोई नहीं है। वंदे मातरम, हंसी नहीं सौ दिन। আপনাদের একটা রিকোয়েস্ট আছে, সাত সমুন্দর, আমাদের পূজা সম্পাদকের একটা রিকোয়েস্ট হবে তো?
একদম লাস্ট পজিশনে চলে এসেছি আমরা।
সাত সমুন্দর, আমাদের পূজা সম্পাদকের দিদি প্লিজ।
তো বন্ধুরা এখন রাইট টাইম কিন্তু 12:35 বাজে, এই সবে ফাংশন শেষ হলো আর আমরা বাড়ির পথে রওনা। এই যে বোনবো আগে যাচ্ছে, দিদি পেছনে আছে, একজনের সঙ্গে গল্প করছে। এখন বাড়িতে যাব, দেখি কিছু একটা খেতে হবে।